22শে জানুয়ারি ইতিহাসের পাতায় আরও একটা অধ্যায় যোগ করার দিন। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোটা দেশ রাম-নামে মাতোয়ারা, উচ্ছ্বাসের আবহাওয়া এই বাংলাতেও। জেলায় জেলায় রাম মন্দিরগুলিতে পূজা পাঠের ধুমধাম। রাম আরাধনার উৎসবে মজেছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রঘুনাথ বাড়ি।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার রঘুনাথবাড়ি এলাকার খুব ঐতিহ্যবাহী প্রায় 350 বছরের পুরনো যে একটি রাজবাড়ির রাম মন্দির, সেখানে কিন্তু বহু মানুষের ঢল নেমেছে আজকে পুজো দেওয়ার।
গ্রামের নামই বলে দিচ্ছে এ হল স্বয়ং রঘুনাথ অর্থাৎ রামের বাড়ি। অযোধ্যায় রামলালা প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণে এই গ্রামের রাজবাড়ির রাম মন্দিরেও আজ বিশেষ পুজো।
আজকে আমাদের সকাল থেকেই শুরু হয়ে গেছে যে পুজো পাঠের সাথে সাথে হোম আরতি, ভোগ, বিশেষভাবে ভোগের আয়োজন করা হয়েছে। তারপর নানা রকমভাবে মানে নানা রকমভাবে ঠাকুরের অভিষেক বা পুজো পাঠ এইসব হচ্ছে আর কি সকাল থেকেই। প্রায় 450 বছর হয়ে যাবে।
রাজবাড়ির মন্দির আলো করে আছেন অষ্টধাতু শ্রীরাম। পূজিত হন সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, পবনপুত্র, জগন্নাথ দেব, নাড়ুগোপাল। কেউ বলেন 350, কারো মতে 400 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত। কথিত আছে, কাঁসাই নদীর তীরে মাথায় রামশিলা নিয়ে সাধনায় মগ্ন হন হরিনারায়ণ দাস। তার ভক্তিতে মুগ্ধ হয়ে রাম মন্দির গড়ে দেওয়ার জন্য জমিদান করেন তৎকালীন কাশীজোড়া পরগনার রাজা রাজনারায়ণ রায়। পরবর্তীতে এক মহন্ত জমিদারের তত্ত্বাবধানে গড়ে ওঠে রঘুনাথ বাড়ির রাম মন্দির।
এর ইতিহাস রয়েছে। এই যে রঘুনাথ বাড়ি দেখছেন, এই রঘুনাথ বাড়িটা হচ্ছে নদীর বাঁধের উপরে বর্তমানে, যেটা পাশেই ছিল কাঁসাই নদী। কাঁসাই নদীর তীরে হরিনারায়ণ দাস তিনি এইখানে মাথায় রামশিলা নিয়ে এখানে সাধনা করতেন। রাজা রাজনারায়ণ রায় তিনি যে ওনার কাছে যান, যে দেখে ওনাকে বলেন যে এখানে একটি মন্দির প্রতিষ্ঠার জন্যে।
কাশিজোড়া পরগনার রাজা তিনি এই মন্দিরের ঠাকুরের নামে কিছু জায়গা দান করেছিলেন, আর সেই থেকে এই মন্দির উদ্বোধন বা এইখানের মহন্ত পরম্পরায় এটা চলে আসছে, মানে সেবায়েত হিসাবে আর কি।
উৎসবমুখর রঘুনাথ বাড়িতে যেন রাম, সীতা, লক্ষ্মণ বিরাজ করছেন স্বয়ং। কচিকাঁচাদের মধ্যেই খুঁজে পাবেন দেবতার রূপ। জাঁকজমকে কোনো খামতি নেই। দিনভর যাগযজ্ঞ, পূজাপাঠ, ভোগ বিতরণ উপভোগ করছেন অগুন্তি ভক্ত। মনে শুধুই রাম নাম।
এখানে আমাদের দীর্ঘ প্রায় ব্রিটিশ আমল থেকে এই মন্দির রাজবাড়ি। এখানে আমরা সবাই মিলে আজকের দিনে উপস্থিত হয়েছি, সবাই খুব আনন্দিত হয়েছি এবং অনুষ্ঠানের পরে আমরা অন্ন খিচুড়ি প্রসাদ বিতরণ করতেছি।
ঠিক আছে, তো এখানে আমি এমনিতেও আসি, আজকের দিনের জন্য স্পেশালি এলাম। খুব খুব ভালো লাগছে, অন্তর থেকে প্রার্থনা করি সবার ভালো হোক।
আজকে মন্দিরে মন্দিরে কিন্তু প্রত্যেকটা মানুষের ভিড় দেখা যাচ্ছে, প্রত্যেকে পুজো দিচ্ছেন, তারা রাম মন্দিরে এসে তাদের মনস্কামনা পূরণ করছেন। এক প্রকার অত্যন্ত খুশি তারা। আজকের দিনটাকে একদম অন্য মাত্রা ধারণ করেছে গোটা, শুধু পূর্ব মেদিনীপুর নয়, এই জেলা সহ গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তেই কিন্তু এমনই ছবি দেখা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, Calcutta news.